হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে গ্রামের বাড়ির একতলা বিল্ডিংয়ের অনেক সুন্দর একটি ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আমি মোহাম্মদ সুমন মজুমদার, আমার বাড়ি কুমিল্লা জেলাতে। তো আজকে দেখাবো এই বিল্ডিংটি 3D drawing এবং ফ্লোর প্ল্যান সহকারে এবং খরচ কত যাবে বিস্তারিত বিষয় নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। 6 থেকে 7 লক্ষ টাকার মধ্যে যদি কেউ বাড়ি করতে চান তাহলে এরকম একটা বাড়ি করতে পারেন। এখানে দেখতেছেন সামনে পোস্ট দেওয়া আছে অনেক সুন্দর করে। তো আগে এক নজর ড্রয়িংটা দেখে নিন, এরপর বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। আগে আপনাদেরকে ড্রয়িংটা দেখিয়ে নিই। এখানে সামনে দেখতেছেন এটা বিল্ডিংয়ের মূল এরিয়া হলো, এটা হলো বিল্ডিংয়ের মূল এরিয়া। দৈর্ঘ্য দেওয়া আছে 28 ফিট, প্রস্থ দেওয়া আছে 25 ফিট 2 ইঞ্চি, টোটালি 705 স্কোয়ার ফিট হয়। টোটালি 705 স্কোয়ার ফিট, প্রায় 1.5 শতক মতো জায়গা লাগবে, 1.5 শতকের মতো জায়গা লাগবে। সামনে একটা পোস্ট ডিজাইন দেখতেছেন 5 ফিট বাই 5 ফিট। প্রথমে ঢুকে একটা ডাইনিং প্লেস পড়বে, না ড্রয়িং প্লেস পড়বে বা 17 ফিট বাই 9 ফিট। এরপরে পাশে একটা বেডরুম দেওয়া আছে 9 ফিট বাই 8 ফিট 6 ইঞ্চি। এরপর ভিতরে গেলে একটা ডাইনিং প্লেস থাকবে 9 ফিট বাই 9 ফিট। পাশে একটা সিঁড়ি রুম দেওয়া আছে 9 ফিট বাই 5 ফিট। এর পাশে আরেকটি বেডরুম দেওয়া আছে 9 ফিট বাই 9 ফিট। এখানে টোটালি 3টে বেডরুম দেওয়া আছে। আর এখানে দেওয়া আছে কিচেন, কিচেনের সাইজ দেওয়া আছে 6 ফিট বাই 5 ফিট, 5 ফিট 3 ইঞ্চি, 6 ফিট বাই 5 ফিট 3 ইঞ্চি। এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে 9 ফিট বাই 8 ফিট 6 ইঞ্চি। মোটামুটি অনেক সুন্দর করে ডিজাইনটা করা আছে। এখানে দুইটা টয়লেট দেওয়া আছে, টয়লেটগুলোর সাইজ দেওয়া আছে 4 ফিট বাই 6 ফিট। তো এখানে দেখতেছেন আপনার 3D ভিউটা দেখেন, আপনার রঙের কালারটা যদি এরকম করতে পারেন, আর উপরে রেলিং আপনি এরকম করলেও করতে পারেন। আর এখানে সামনে তিনটা সিঁড়ি দেওয়া আছে, তিনটা ধাপ দেওয়া আছে সিঁড়ির। অনেক সুন্দর করে বিল্ডিংটা করা হয়েছে। তো এই বিল্ডিংটি করতে খরচ যাবে 6 থেকে 7 লক্ষ টাকা, পুরো কমপ্লিট করতে 6 থেকে 7 লক্ষ টাকা যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের ভিডিওটা বিন্দু পরিমাণ আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, পাশে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।